আর ভালো মনের একটা মানুষ চাই আমি, যে তার সাথে সারা জীবন সংসার করতে চাই। সে যদি ভালো মনের হয় তার সাথে আমি সারা জীবন কাটাই। আর আমি বেদকের মতন থাকতে চাই না ভাইয়া, আমি বেদকের মতন থাকতে চাই না, আমি গৃহস্থ মতন থাকতে চাই।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা আজকে আসছি মুন্সিগঞ্জ এক বেদে পল্লীতে। এখানে টপ এক সুন্দরী আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তাহমিনা।
তাহমিনা আপু, ভালো আছেন আপনি?
হুম, ভালো আছি ভাইয়া।
আপনি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত ভাইয়া।
কার কাছে থাকেন?
আম্মুর কাছে থাকি।
বাবা নেই?
বাবা আছে, বাবা বিয়া করে নিয়ে চলে গেছে গা।
তা কি বিয়ের প্রস্তাব পান নাই?
পাইছি, মেয়ে থাকলে বিয়ের প্রস্তাব আসবে ভাইয়া।
বয়স কত চলে?
পনেরো।
পনেরো বছর।
হুম,
তা আপনাদের সম্প্রদায় বিয়ের প্রস্তাব পান নাই,
বললাম না যে মেয়ে থাকলে বিয়ের প্রস্তাব আসবে, কিন্তু আমাদের বিয়ে ছেলে আমার পছন্দ না, কারণ তারা দুইটা করে বিয়া করে বিয়া করে থুয়া চলে জায়গা। কারণ আমার আম্মুর হককে আমি এটা দেখতেছি, কারণ আমার তিনটা ভাই বোনের থুয়া চলে গেছে আমার আব্বু, তার জন্য আমার মন ভেঙে গেছে।
এই জন্য মন ভেঙে গেছে।
হ্যাঁ,
এখন কাকে বিয়ে করবেন?
যদি ভালো একটা গৃহস্থ পোলা পাই যে বিপদ আপদে পাশে দাঁড়াইতে পারবো সারা জীবন, সেরকম একটা মানুষ পেলে বিয়া করতে চাই।
গৃহস্থ ছেলেকে বিয়ে করবেন?
হুম হুম
গৃহস্থ ছেলেকে? আচ্ছা, এটা কি প্রেম করে বিয়ে করবেন?
হুম প্রেম করে তো বিয়া করুন।
আপনার সাথে
দুইটা মানুষ বিয়া করলে কথাবার্তা না বললে কি বিয়া হয়?
আপনার সাথে যোগাযোগ করবে কিসের মাধ্যমে?
ফোন মাধ্যমে।
ফোনের মাধ্যমে।
হ্যাঁ।
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
হুম,
আচ্ছা, ফোনের মাধ্যমে যোগাযোগ করলে প্রেম করে তো বিয়ে করবেন, তাই না?
হ্যাঁ ভাইয়া, প্রেম করে বিয়া করুন।
তা হ্যাঁ, তারপরে তারপরে কি চাচ্ছেন আপনি বলেন?
ভাই আঙুলের মাথা আমার কথা ভাইয়া, যদি ভালো একটা মনের মতন মানুষ পাই যে আমার বিপদ আপদে পাশে দাঁড়াইতে পারবো, সে ফোনের মাধ্যমে কথা বলবো, সে যদি আমার একটা সেলাই মেশিন কিনা দিতে পারে তার সাথে কথা বলুন, কথাবার্তা বইলা দেখুন, সে যদি ভালো হয় তার কাছে বিয়ে বসুন। কারণ আমি কেরম করে খাইতে চাই না, আমি সাধারণ মেয়েগুলোর মতন বাড়ি বসে সেলাই মেশিনের কাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই।
ভালো একটা ছেলে চাচ্ছেন,
হ্যাঁ, ভালো মনের মানুষ যে বিপদে আপদে পাশে দাঁড়াইতে পারে ভাইয়া।
ভালো মন,
আর একটা কথা বলি ভাইয়া, ও কারণে কেউ ফোন দিবে না। ভালো একটা বন্ধু হিসেবে, ভাই হিসেবে সারা জীবন পাশে থাকতে যান, সেই হিসেবে যদি ফোন দেন তো দিয়ে, না তো কেউ ফোন দিয়ে না ভাইয়া।
তাই?
হুম,
আচ্ছা, আপনার আপনি কি প্রেম করে বিয়ে করবেন, তাই না?
হ্যাঁ ভাইয়া, প্রেম করে বিয়ে করতে চাই, কারণ দুইটা মানুষ যদি কথাবার্তা না বলে তাহলে ও চিনবো আমার কেমনে, আমি চিনব কেমনে,
তা আপনাদের কালচার আর বেদের সম্প্রদায়ের কালচার আর হচ্ছে গৃহস্থের কালচার দিন রাত পার্থক্য, তা এটা কিভাবে ইয়ে করবেন?
সেটা আমি জানি ভাইয়া। মানুষ চাইলে কি না পারে ভাইয়া। আর আমি বেদকের মতন থাকতে চাই না ভাইয়া, আমি বেদকের মতন থাকতে চাই না, আমি গৃহস্থ মতন থাকতে চাই। আর গৃহস্থকে কাজের কথা বলবেন, গৃহস্থকে কাজ আমি সবই পারি, রান্না বান্না, গরু বাছুর পালা, ধান ভাঙানো সবই পারি, আমি রান্না বান্না সবই পারি।
আচ্ছা ঠিক আছে আপু, আর হচ্ছে আপনি কি বাসায় এমনিতে কি করেন?
বাসা বাসা বলতে রান্না বান্না করি আর গ্রামে যাই।
রান্না বান্না করেন আর গ্রামে যান?
হ্যাঁ।
রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ, সব রান্না বান্না করতে পারি।
কি কি রান্না করতে পারেন?
ভাত ছানুন,
হ্যাঁ
ভাত তরকারি সব তরকারি রাঁধতে পারি, ভাত রাঁধতে পারি।
হ্যাঁ। আচ্ছা, আপনার দর্শকদের উদ্দেশ্যে লাস্ট কথা বলেন।
দর্শকদের বিষয়ে একটা কথাই বলতে চাই, আমারও কারণ কেউ ফোন দিয়ে বিরক্ত করবে না ভাইয়া, কারণ হচ্ছে আমি গরিব মানুষ, গ্রাম করে খাই, আমারও সময় আছে, আপনাদেরও সময় আছে। আপনারা যদি ভালো মন নিয়ে ফোন করে তো ফোন করতে পারেন।
আপু, আপনি তো বাসায় কি করেন আপনি?
বাসায় গ্রাম করি ভাইয়া, সিঙ্গা লাগাই, পোকা ফেলাই, বাসায় রান্না বান্নার কাজ করি।
হ্যাঁ, না বাসায় কি করেন?
কারণ আমু হ্যাঁ,
রান্না বান্না করতে পারেন? কি কি রান্না করতে পারেন?
ভাত তরকারি, যেই যেই তরকারি আছে
তারপরে কি কি রান্না করতে পারেন?
সব রান্না করতে পারি ভাইয়া।
আচ্ছা, গ্রামে কি করেন?
সিঙ্গা লাগাই, পোকা ফেলাই।
সিঙ্গা লাগান, পোকা ফাড়ান, এগুলো কাজ শিখছেন কার কাছ থেকে?
হুম, সর্দারের।
সর্দার শিখাইছে?
হুম,
আপনার মা বাবা শিখাই নাই?
বাবা তো বললাম ছোটবেলা ফেলা দিয়ে চলে গেছে গা।
ফালাই দিয়ে চলে গেছে,
তো আমু বাবা সরকার আমু আর কি অসুস্থ হয়ে গেছে, আমু গ্রাম টেরাম করতে পারে না, তো আমাকে ওখানে সর্দার আছে, সর্দারের কাছ থেকে সব শিখছি।
সর্দার শিখাইছে। তাই গ্রামে সিঙ্গা লাগান, পোকা ফালান, এগুলো করতে পারেন আপনি?
হুম,
এগুলো ভালো হয়?
হ্যাঁ, ভালো হোক, যার কপাল ভালো তার ভালো হয়, যার কপাল ভালো না তার ভালো না। বড় বড় ডাক্তাররাও কিন্তু ভালো করতে পারে না, আবার ছোট ছোট ডাক্তাররাও ভালো করতে পারে। এটা না সর্দারের সাথে যায়
কাজ কি একা করতে যান? সর্দার মানে পুরুষ সর্দারের সাথে কি
না, সর্দারের বউ আছে না, হ্যাঁ তার সাথেই যায়।
সেগুলোর সাথে যান? আচ্ছা, কত টাকা পান দিনে?
হুম, তিন চারশো পাই ভাগ করে দেয় সর্দার, যারা যেরকম।
তিন চারশো টাকা পান। তাই দিনে সকালে যান কয়টার সময় কাজ করতে?
আটটা
আসেন কয়টার সময়?
আশি পাঁচটা পাঁচটা।
হ্যাঁ, পাঁচটার সময়।
হ্যাঁ
এর মধ্যে খাওয়া দাওয়া করেন কোথায়?
ভাইয়া, সিঙ্গা লাগাই পোকা ফেলাই, দয়া হইলে যারা খাইতে দেয় যাগো বাড়িতে খাই, আর যদি দয়া না হয় খাই না।
দয়া না হলে খান না।
না, তা যদি দয়া করে খাইতে দেই খাই, না দিলে না খাই।
আচ্ছা, এগুলো যে কাজ করতে যান, বাজে ছেলেপেলে কোনো বাজে কথাবার্তা বলে না?
ভাইয়া, মেয়েরা বাইরে এলে ছেলেরা খারাপ কথা বলবো, কিন্তু কি করুম, বাইরে তো হইবই। কারণ আমার বাবা গেছে ফেলাই দেয়, আমি যদি সংসার না চালাই তো কে চালাই?
তাই আপনি যদি সংসার না চালালে চালাতে পারবে না।
হুম,
তা আজে বাজে কথাবার্তা কি বলে
এই যে মেয়েদের যেরকম বলে, আপনি তো একটা পুরুষ মানুষ, আপনি সবই জানেন ভাইয়া, এটা নতুন করে বল।
একটু বলেন, আমাদের দর্শকদেরকে শোনান।
মেয়েরা হাইটে গেলে ছেলেরা খারাপ কথা বলে।
তাই কি কি বলে একটু বলেন তো শুনি।
হুম, এই যে বলে যে আমার কাছে বিয়া বসবে, বাজে ধরনের কথা বলে, যে এত সুন্দর মাইয়া গ্রামে যাচ্ছ, আমাদের কাছে এসে পড়ো, গ্রাম করতে হইব না, বলে, এগুলাই বলে।
হ্যাঁ, এইগুলোই বলে। আচ্ছা, তা বিয়ে বসলেন না কেন? প্রস্তাব তো
কারণ হয়েছে দুই নাম্বার ছেলে, রাস্তা দিয়ে হাইটে গেলে যারা এই কথা মেয়েদের বলে তারা তো ভালো হয় না, তাই না?
তারা ভালো না, তারা দুই নম্বর ছেলে।
না,
আচ্ছা, আপনি এক নম্বর ছেলে চাচ্ছেন?
হ্যাঁ চাই এক নাম্বারই তো। মানুষ কি চায় যে আমি একটা দুই নাম্বার ছেলের বিয়ে করি? এক নাম্বার চাই বলেই তো প্রতিবেদন হয়েছে ভাইয়া।
এক নম্বর স্থান থেকে প্রতিবেদনে আসছেন।
হুম,
আচ্ছা, নামটা কি যেন আপনার?
তাহমিনা, তাহমিনা।
তাহমিনা আপু। এখন আপনার দর্শকদের কাছে কি চাচ্ছেন বলেন তো?
দর্শকদের কাছে চাই যে যদি ভালো মন নিয়ে আমার সাথে কথা বলে, আমার মেশিন কিনার টাকা দিতে পারে। আমি বেশি কিছু চাই না ভাইয়া, আমি হচ্ছে গরিব মানুষ, আমার সাথে একটা মেশিন কিনা দিলে আমি নিজেটা নিজেই চালাই নিতে পারবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, বাড়ি বৈশা একটা গৃহস্থ মতন মায়ের মতন থাকতে চাই।
গৃহস্থ মেয়ের মতো থাকবেন?
হ্যাঁ।
তাই গৃহস্থ মেয়ে বলতে গৃহস্থের যে চালচলন, যে রীতিনীতি, আপনাদের যে চালচলন রীতিনীতি পার্থক্য আছে, তো সমস্যা হবে না?
না হবে না ভাইয়া, আমি সবই পারি, কারণ আমি থ্রিতে পড়ালেখা করছি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
থ্রি তো
থ্রি তো না থ্রি পর্যন্ত,
ওই তো থ্রি পর্যন্ত পড়ালেখা করছি ভাইয়া।
তারপর আর করার নাই কেন?
আপনার ফেলা দিয়ে চলে গেছে গা, কামও তো কেরম করতে পারে না, আমি কেরম না করলে কে সংসার চালাবে?
আপনার মায়ের বয়স কত?
তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হবে, তিরিশ পঁয়ত্রিশ হবে।
হ
এটা কি তার বেশি বয়স তো না, তিরিশ পঁয়ত্রিশ জুয়ানি তো,
কি করবো ভাইয়া, কারণ আমার ফেলা দিয়ে চলে আব্বা ফেলা দিয়ে চলে গেছে গা, তার শখের থেকে আম্মা মনে করে যে গ্রাম টেরাম করে না, ছোট দুইটা ভাই বোন আছে, আর তিরিশ বছর তো এটা খুব কম বয়স না ভাইয়া।
তিরিশ বছর কম বয়স না?
না
তা আর অন্য জায়গায় বিয়ে বসেনি না?
না
তা বিয়ের কোনো চেষ্টা করে নাই?
না, দুইজন,
আপনার ভাই বোন কয়জন? দুইজন। আপনি বড় না ছোট?
আমি সবার বড়।
ছোট জন কি
ছোটরা পড়ালেখা করে, টাকার জন্য পড়ালেখা করাইতে পারি না।
কোন ক্লাসে? টাকার জন্য পড়ালেখা করাইতে পারেন না, অনেক টাকার অভাব।
হুম
তা আপনি দর্শকদের কাছে কি চাচ্ছেন বলেন শুনি।
চাচ্ছি যদি কোনো ভালো মনে আমার সাথে কথাবার্তা বলে, আমার যদি টাকা পয়সা দিয়ে একটু হেল্প করতে পারে, যাতে আমার ছোট ভাই বোনকে পড়ালেখা করাইতে পারি, আমি একটা মেশিন সেলাইয়ের কাজ করতে পারি। আমি বেশি কিছু চাই না, আমার শুধু একটা মেশিন কিনা দিলেই হয়ে যাবে, যাতে আমি মেশিনের কাজ।
আর ভালো।
আর ভালো মনের একটা মানুষ চাই আমি, যে তার সাথে সারা জীবন সংসার করতে চাই। সে যদি ভালো মনের হয় তার সাথেই আমি সারা জীবন কাটাইতে চাই।
আচ্ছা, ওকে, thank you. আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আজ এ পর্যন্ত, আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ ভাইয়া, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে আমার নাম্বারটা পাওয়া যাবে।